শীতকালে কম্বল একখান দিচ্ছে, তার দাম 80 টাকা। তুমি কয়টা টাকা গায়ে দাও? আমি 12,000 টাকার কম্বল গায়ে দিই। তা গরিব মানুষের 80 টাকা দাও কেন? যারে দাও ও তা গায়েও দেয় না, যদিও সে গরিব মানুষ। নেওয়ার সময় নেয়, নিয়ে কয়দিন পাপোশ বানাইছে, পরে ছাগলের ব্যাপারে ডাকতেছে, কাকি ওভাবে না পড়ে আমার জ্যাকেট বানাই দে। ছাগলের ভিটির মধ্যে তলে গিরে দিয়ে জ্যাকেট বানাইছে। ও দুই মুখ দেওয়ার পর তা গেছে ভিজিয়ে, আর টিটটিরে কাঁপতেছে, তাড়াতাড়ি খুলে নেন না আমার করোনা হতে পারে। এই দেশে কম্বল, আর তুমি গায়ে দাও 12,000 টাকা। রমজানে জাকাতের লুঙ্গি দাও, দুইবার দেওয়ার পরে তাই এক্সের মতো ফাঁকা হয়ে যায়। তুমি কেমন তা পারো? আমি 1600 টাকা দামের লুঙ্গি পরি, তুই দিবিও 1600 টাকা দামের লুঙ্গি। কয় যে 1600 টাকা দামের লুঙ্গি কয়খান দিয়ে পারা যায়? তোমার কি সারা বাংলাদেশ দিতে কইছে? যে কয়জনটা দেওয়া যায় সেই কয়জনটা দিবি, দিবি দেওয়ার মতো তা দিবি। 1600 টাকা দামের একটা লুঙ্গি দিলি 3 বছর পড়তে পারে গরিব মানুষ, কতক্ষণ? আর তুমি যাতেছ দুই দোয়া দেওয়ার পরে এক্সরে হয়ে গেছে, দরজায় ট্যাঙ্ক ফাঁক করে দাঁড়ালি, ও বসে তাকালিয়ে দিয়ে এক করে নোয়াপাড়ার ওই ধারে দেয়া যায়। এই দেশে তুমি জাকাতের লুঙ্গি কোরবানি দিয়ে ছুটির গোস, সিনের গোস, হাসাইতে সিনের গোস, আগাইতে গুড়ার গোস, সব ভালো ভালো তা নিয়ে কলজে বাইটিয়ে পরান ফিরিজি ভরি তুই জেন্দা কবরের মধ্যে। আর কতগুলো হিয়ালা বাঁশ বা মানে বাল্য বাঁশের গিরিয়ে এই নিয়ে হাড়ি ভরিয়ে নিয়ে ফুলা বানাইছে গোস্ত কালেকশন হতে ওখান ছাড়িয়ে দিয়েছে, কেয়ার কেরায় তার পলিথিনটা হাড়ি ভরেছিল। কাজাতি কাজাতি আল্লাহ তুমি সম্পদ দিতে আর সহি দেহ না। এই বুড়ো শয়তানটা দেখছো আমার পলিথিনটা ছিঁড়ে ফেলা দিয়েছে, আর ফেলাইয়ে। সাবধান, তুমি যা পছন্দ করো না তার একজনের জন্য পছন্দ করবা না। চাইছি আর্থিকভাবে কেমন আছেন? শুকর আদায় করবেন, মনের থেকে বলবেন আলহামদুলিল্লাহ। যেরম রাখছে এর চেয়ে নিচে নামাই দিলে আল্লাহ পারে কি পারে না? এর চেয়ে নিচে নামাই দিলে আল্লাহ নামাইতে পারে। কখনো মেলা বড় কিছু হওয়ার আশা করার দরকার নাই, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ। 3 নম্বরে ওয়াহসিন ইলা জারিকা তাকুম মুমিনা, গ্রামে বসবাস করার ক্ষেত্রে হোক, শহরে ব্যবসা বসবাস করার ক্ষেত্রে হোক, আর ক্ষেত খামারের দিক দিয়ে হোক, ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে হোক, চাকরি স্থলে হোক না কেন, প্রতিবেশীর দিকে লক্ষ্য রেখে চলবেন। আপনার কারণে যেন প্রতিবেশী কষ্ট না পায়। ঘর বানাবেন এমন ভাবে যেন প্রতিবেশী ভাইয়ের রাস্তা বন্ধ না হয়ে যায়। জায়গা আপনার ঠিক আছে, কিন্তু ওই পাশে একটা গরিব মানুষের বাড়ি, তার বাড়ি যার জন্য আপনার জায়গায় যে একটা অ্যাম্বুলেন্স যা পরিমাণ জায়গা রেখে দেবেন, রাস্তা রেখে দেবেন, গরিব মানুষগুলো বাড়ি যাবে আপনার জায়গা দিয়ে, আল্লাহ তাআলা আপনার জান্নাতের রাস্তা খুলে দেবে। আপনার জায়গা বিদায় আপনি পুরো রাস্তা ব্লক করে আপনি বিল্ডিং করে ফেলাইছেন, গাছ লাগায় বাউন্ডারি দিয়ে বেড়া দিয়ে দিয়েছেন, গরিব মানুষগুলো যাইতে পারে না। আল্লাহ কয় ওদের রাস্তা বন্ধ করে দিয়েছে, আমি তোর জান্নাতের রাস্তা বন্ধ করে দেব। ওয়াসিন জারিকা তাকুম মুমিনা, প্রতিবেশীর হাঁস মুরগি গরু বাছুরটা একটু বাড়ির পর হেঁটে আসতেই পারে, আর অবুলা প্রাণী তারা একটা গাছপালায় মুখ দিতেই পারে, দেখেই আপনি গালাগালি অকথ্য ভাষায় করে একেবারে কেড়াইল দিয়ে বাড়ি ঠ্যাং ভেঙে ফেলাই দেবেন, এইটা করবেন না। ওরা অবুলা প্রাণী আসতেই পারে, প্রতিবেশীটা প্রতিবেশীর বাড়ি যাবে, যে গারাগারাগি গালাগালি করবেন না, কথায় কথায় ঝগড়া ফাসাদ অকথ্য ভাষা ব্যবহার করবেন না, সব দিক খেয়াল রাখবেন, তাহলে হবেন সবচেয়ে বড় মোমেন। 3 নম্বর। 4 নম্বর হুজুর কয় ওয়াহিব্বালিন নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুম মুসলিমা, নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য তাই পছন্দ করো। নিজে পছন্দ করো না তাই অন্যরে দিয়ে দিছো। লুঙ্গি একটা খারাপ হয়েছে, এ নান্টু তুই পর, নান্টু রে দিছে। বিস্কুট একটা কাপড় দেখে, আরে বসা জামাল তুই খা, পচা বিস্কুট বলে জামাল খাবে, তোমার দাঁত কি শোনাই দিয়ে বান্দানো নাকি? জামাল খাবে কে? একবারই মাইয়ারটা দিয়েছে পছন্দ হয়নি, দোস্তরে কয় দোস্ত মাইয়ারটা দিয়েছে তুই নিয়ে গে, আমার পছন্দ হয়নি যা তুই নিয়ে গে। তো তোমার পছন্দ হয়নি ও বাড়ি ভাটাও, কারা বাড়ি ভাটাও। শীতকালে কম্বল একখান দিচ্ছে তার দাম 80 টাকা, তুমি কয়টা টাকা গায়ে দাও? আমি 12,000 টাকার কম্বল গায়ে দিই, তা গরিব মানুষের 80 টাকা দাও কেন? যারে দাও ও তা গায়েও দেয় না, যদিও সে গরিব মানুষ, নিয়ে সময় নেয়, নিয়ে কয়দিন পাপোশ বানাইছে, পরে ছাগলের ব্যাপারে ডাকতেছে, কাকি ওভাবে না পড়ে আমার জ্যাকেট বানায় দে। ছাগলের ফিটির মধ্যে তলে গিরে দিয়ে জ্যাকেট বানাইছে, ও দুই মুখ দেওয়ার পর তা গেছে ভিজিয়ে, আর টিটটিরে কাঁপতেছে, তাড়াতাড়ি খুলে নেন না আমার করোনা হতে পারে। এই দেশে কম্বল, আর তুমি গায়ে দাও 12,000 টাকা। রমজানে জাকাতের লুঙ্গি দাও দুইবার দেওয়ার পরে তাই এক্সের মতো ফাঁকা হয়ে যায়। তুমি কেমন তা পারো? আমি 1600 টাকা দামের লুঙ্গি, তুই দিবিও 1600 টাকা দামের লুঙ্গি। কয় যে 1600 টাকা দামের লুঙ্গি কয়খান দিয়ে পারা যায়? তোমার কি সারা বাংলাদেশ দিতে কইছে? যে কয়জনটা দেওয়া যায় সেই কয়জনটা দিবি, দিবি দেওয়ার মতো তা দিবি। 1600 টাকা দামের একটা লুঙ্গি দিলি 3 বছর পড়তে পারে গরিব মানুষ, কতক্ষণ? আর তুমি যাতেছ দুই দোয়া দেওয়ার পরে এক্সরে হয়ে গেছে, দরজায় ট্যাঙ্ক ফাঁক করে দাঁড়ালি, ও বাসে তাকালিয়ে দিয়ে এক করে নোয়াপাড়ার ওই ধারে দেয়া যায়। এই দেশে তুমি জাকাতের লুঙ্গি কোরবানি দিয়ে ছুটির গোস, সিনের গোস, ফাঁসাইতে সিনের গোস, আগাইতে গুড়ার গোস, সব ভালো ভালো তা নিয়ে কলজে বাইটিয়ে পরান ফিরিজি ভরি তুই জেন্দা কবরের মধ্যে। আর কতগুলো আহিয়ালা বাঁশ বা মানে বাল্য বাঁশের গিরিয়ে এই নিয়ে আড়ি ভরে নিয়ে ফুলা বানাইছে গোস্ত কালেকশন হতে ওখান ছাড়িয়ে দিয়েছে, কেয়ার কেরায় তার পলিথিনটা ভাড়ি ভরেছিল। কাজাতি কাজাতি আল্লাহ তুমি সম্পদ দিতে আর সহি দেহ না, এই বুড়ো শয়তানটা দেখছো আমার পলিথিনটা ছিঁড়ে ফেলা দিয়েছে আর ফেলাইয়ে। সাবধান, তুমি যা পছন্দ করো না তার একজনের জন্য পছন্দ করবা না। যদি তুমি সর্বশ্রেষ্ঠ মুসলমান হইতে চাও তাহলে অন্যের জন্য তাহা পছন্দ করো যা নিজের জন্য পছন্দ করো, ঠিক আছে না? 5 নম্বরে এটা আবার বাচনভঙ্গি, বাকি হাদিসে যেটা আসছে সেটা হলো দুনিয়ার আনন্দ ফুর্তি করে অট্ট হাসিতে মেতে পড়ো না। ওয়ালা তুকসির যাকা কালিল ওয়ালিয়াবকু কাসীর, একটু রাতের বেলা কান্নাকাটি করো, দুনিয়ার আনন্দ ফুর্তি খোশ গল্প করিয়া হাসাহাসি করে দিল নষ্ট করো না। বেশি হাসলে দিল মরে যায়, বেশি হাসলে দিল মরে যায়। দিল মরার আলামত কি? দিল মরার আলামত মোনাজাতে চোখ দিয়ে পানি আসে না, বুঝবেন দিল মারা গেছে। দিল মরার আলামত নামাজ পড়তে মনে চায় না, দিল মরার আলামত মাদ্রাসা ভালো লাগে না, দিল মরার আলামত পর্দা শরীয়ত মানতে মনে চায় না, দিল মরার আলামত কোরআন শরীফ শুনতেও মনে চায় না, পড়তেও মনে চায় না, দিল মরার আলামত আলেম উলামাদেরকে ভালো লাগে না। যাদের এই সমস্ত দোষ আছে বুঝবেন যে আপনার দিল শেষ। আল্লাহ তাআলা আমাদের দিল জিন্দা করা তৌফিক দান করে, বলেন আমিন। এইখানে আমাদের ছাত্ররা, আমাদের আপনাদের হুজুর, আমার ছাত্র পড়ছে লক্ষ্মীপাশা মাদ্রাসায়, এই এখন ওই যে টের পাইছে যুবকরা, তোকে দিল মরছে নাকি উঠিস না। যারাই উঠবে এখন বুঝবো যে ওরা ইসরায়েলির দলের লোক, নেতানিয়াহু আর ওই যে কি কয় মোদি, মোদির দলের যারা, তারা খালি উঠে যাবে, আল্লাহ আল্লাহ রসুলের দলের কয়জন বসবে, দেখি কিডা কিডা ওঠে মোদির দলের লোক কারা। ইনশাল্লাহ কেউ উঠবে না। আমার দিক মাদ্রাসা, আজকে এখানে মাদ্রাসা আছে বিদায় আমাদের পাইছেন, এত ব্যস্ততা আল্লাহ দিয়ে দেশে যে বাংলাদেশের শুধু দাওরা হাদিস মাদ্রাসাগুলোর প্রোগ্রাম করলে আমার 10 বছর ঘুরিয়ে আসা লাগবে কমপক্ষে, একেবারে হাটহাজারিতে। গল্প দেওয়ার জন্য বলছি না, আমি ওই ভাইরাল পার্টি না, ও ভাইরাল আমার পছন্দই হয় না। দেন না বক্তারা এখনই ফেসবুক খোলেন, এক এক বক্তা লিখে দিচ্ছে আজকে টেকনাফ থেকে তেতুলিয়া যাইতেছি, রাস্তায় অমুক জায়গা পেশাব করিয়াছিলাম, তারপরে সেখানে একটা কেক খাইলাম, কেক খাওয়ার সাথে সাথে পাতলা পায়খানা হলো, তারপরে পায়খানা পরিষ্কার করার জন্য বদনা পেলাম না, এরপরে টিস্যু দিয়ে মুছে কোনো মতে লুঙ্গিতে ডুলি মুছে নেওয়া আসছে। খুব ইস্কুতা করে এলেহার কি দরকার? আজকে এখান থেকে ওখানে যাইতেছি, ফেসবুকে আগে ছাড়িয়ে দিয়েছো, ও জায়গা দুলুভাইরা রাস্তায় দাঁড়ায় রয়েছে মাল নিয়ে, হুজুর টাহা তো ভালোই কামাই রয়েছেন, দিয়ে যান। বোঝো না বলদের দল, ডাকাতিরাতে খালি খালি ধরা বড়। লোকেশন তুমি আগেই শিখে দিয়েছো, ডাকাতরা কইছে এদিকে এসে থাইস তোরা, আমি আসতেছি টাহা নিয়ে। আমার সেই বয়সও নাই, সে সুরও নাই, তালও নাই, বুড়ো মানুষ বুড়ো হয়ে গেছি। কোরআন হাদিস থেকে যা বুঝছি উম্মতের সমকালীন সমস্যা তাই কিছু আলোচনা করি। তো এর জন্য আল্লাহ তাআলা বাংলাদেশে যথেষ্ট ডাক আহ্বান আমাকে নসিব করে। সেই হিসেবে ছোট মাদ্রাসা আপনাদের এখানে আসার সময় নাই, কিন্তু আমি ছোট বড় বাসি না, যারাই যাবে রাখতে থাকি রাখতে থাকি, যেটা জেনে হাটহাজারির দাঁত রাখতে পারি নাই, পটিয়ার দাঁত রাখতে পারি নাই, নানুপুরীর দাঁত রাখতে পারি, সব জায়গার থেকে দাঁত আছে আলহামদুলিল্লাহ রাখতে। ছোটকে রেখে ফেলেছি, ওকে রাখতে পারি নাই। তো এখানে আসি মাদ্রাসার সুবাদে, দরদের সাথে আসি। মাদ্রাসা যে গ্রামে থাকে ওই গ্রামের উপরে আসমান থেকে আল্লাহর রহমত নাজিল হয়, ওই গ্রামে আযাব গজব বালা মুসিবত কম হয়। কারণ আপনারা না তেল যে ঘুমান, এরা তো ঘুমায় না, এরা একটু রাত 2টা 3টে উঠেই কান্নাকাটি শুরু করে, আপনাদের জন্য দোয়া করে। তো যাদের দোয়ায় আমরা ভালো আছি তাদেরকে একটু ভালো রাখার সহযোগিতা করা যাবে না? যাবে না? এই ঘরটার উপরে দোতলায় পিলার খাড়ায় রয়েছে না, এই গোটাই বিল্ডিং এর উপরে দোতলা পিলার খাড়া রয়েছে। আপনাদের অনেকের বাড়ি বিল্ডিং আছে, নিজের একার কামাই দিয়ে একতলা দুইতলা বিল্ডিং করছেন। আর আমরা এখানে কত মানুষ আছি, হাজার খানিক মানুষ আছি। এই 1000 মানুষ যদি আমরা চেষ্টা করি, এই সবাই মিলে একটা বিল্ডিং এর ছাদ দিতে পারবো না? পারবো না? আপনি দেবেন না? কাল সকালবেলা ডাক্তাররে 1 লাখ টাকা সাই দিয়ে দেওয়া লাগতে পারে, পুলিশরে দেওয়া লাগবে, উকিলরে দেওয়া লাগবে, ডাক্তাররে দেওয়া লাগবে, চোরে নেবে, ডাকাতি নেবে, জায়গা মতো দেবেন, আল্লাহ তাআলা ওই অবৈধ জায়গায় টাকা দেওয়া লাগবে না, তার থেকে আল্লাহ হেফাজত করবে। সদকায় জারিয়া হিসেবে আব্বা মার রুহের মাগফিরাত, নিজের পরকালে সম্পদ জোগাড়ের জন্য স্থায়ী নেকির সোর্স হিসেবে এই বিল্ডিংটার দোতলার ছাদ আমরা সকলে মিলে করে দেব। যদি কোনো বিত্তবান আল্লাহর বান্দা থাকেন, কত টাকা কামাই করছেন রাখতে পারেন নাই, সামনে যা কামাই করবেন তাও থাকবে না। একটু হিম্মত করে টাকার দিক তাকাইলে আপনি দান করতে পারবেন না, পাজা ধরে দিয়ে দেবেন, এদিক কি ছাতা অরব, জীবনে কত টাকা কামাই করলাম তার কোনো হিসেব নিকেশ নাই, সামনে যা করবো তাও যেহেতু থাকবে না, আজকের টাকাটা জায়গা মতো দেয়। আল্লাহ কয় অমা তুকাদ্দিমু লি আনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ, দুনিয়ায় যার কাছে যা দিছিস সে মারি দূরে খেয়ে সাফ করে ফেলেছে, আমারে কয়টা টাকা দে। আল্লাহ কয় আমারে কয়টা টাকা দে। ও আকরিদুল্লাহ করদান হাসানা, আমারে যে দিবি এটা কর্জে হাসানা, এটা হুবহু পাল্টা ফেরত দেবো না, এর সাথে হাজার হাজার কোটি গুণ বাড়াইয়া তোরে ফেরত দিয়ে দেবো। কন্যা সুবহানাল্লাহ। তো আমরা এই হেফজোখানার এই ছাদটা, দোতলা ছাদটা করার জন্য কোনো মানুষ কি আছেন এক টন রড দেওয়ার মতো? এলাকার মানুষ কার কেমন তৌফিক আছে আমি জানি না। এক টন রড দেওয়ার কেউ থাকলে তাকে আমার খাস দোয়া থাকবে। আমি যদি জীবনে শ্রেষ্ঠ একটা দোয়া করি, আল্লাহ যদি আমার দোয়াটা কবুল করে, সেই দোয়ার ভিতরে আপনি শরীক থাকবেন, সেটা কবে তা জানি না। আমি কাবার গিলাফ ধরে আপনার জন্য দোয়া করব। পয়সাওয়ালা কেউ থাকলে এক টন রড হেফজোখানার জন্য বরাদ্দ দেন। এরকম কোনো মানুষ থাকলে সে তৈরি হতে থাকেন। এরপরে আপনাদের তৌফিক অনুযায়ী 10,000 20,000 টাকা আল্লাহর কোরআনের ঘর, আপনার বাড়ি দালান ছাদের নিচে আপনি ঘুমাবেন, ডাটের পায়খানা ঘুমাবেন, আর আল্লাহর কোরআন ফাঁকা আকাশের নিচে থাকবে, আল্লাহ কিন্তু সহ্য করবে না, আপনাকে মহা বিপদে ফেলাই দিতে পারে। আর এখানে দিয়ে যাবেন, নিজে কোরআন শরীফ পড়তে পারে না, পরিবারের কেউ কোরআন পড়ে, আরে ভাসে ফিস ফিস করে কারারি। এই জায়গায় আপনারা দাঁড়াইছেন, টের পান নাই যে কোনো কথা কয়, আপনাকেও কি বিরক্ত ঠেয় না? ধর কটায় ধর বেরিয়ে, এই যে গেছে চারজন চলবে না সব আমার দিক। তো থাকলে কোনো আল্লাহর বান্দা এর ছাদের জন্য 10,000 টাকা দেনেওয়ালা একটা মানুষ, এক টন রডের প্রস্তাব থাকলো, ভিতরে তৈরি হতে, ওটা একটু মোটা অঙ্ক কয়ে ফেলাইছি তো। 10,000 টাকা দেনেওয়ালা একটা মানুষ বলেন, সর্বপ্রথম একটা মানুষ বলেন, দেখবেন যে তার দেখা দেখে আরো কয়েকজন হাত উঠাইছে, আর একজনের ওসিলায় এত মানুষ হাত উঠাইলে আল্লাহর মতো সবাই দোয়া পাবে। ওই যে মুরব্বী হাত জাগাইছে 10,000 টাকা, 10,000 কিনা মনে হয়? ও মোহতাজ সাহেবের শ্বশুর, আল্লাহ ওনার শ্বশুরকে আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। ভালো জামাই পাইছে, আরো বংশে এরকম হক্কানি আলেম জামাই তৈরি করে দিক, সবাই বলেন আমিন। ওনাকে সুস্থতার সাথে লম্বা হায়াত দেন, বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করেন। আর কেউ আছেন কোন আল্লাহর বান্দা, আল্লাহ এটাকে সদকা জারি হিসেবে কবুল করে নাও। দুইটা হাত উঠবেন, আব্বা মা মারা গেছে, যুবক তুমি একটু দাঁড়াও শোনা, তোমার একটু দেখতে ভালো লাগতেছে। কি নাম?
মোহাম্মদ আবুল কাসেম হুজুর আলাইহিস সালাতু সালামের উপাধি আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হুজুরের কুড়িয়া ভাই আবুল কাসেমকে আল্লাহ কবুল করো, সবাই বলেন আমিন। হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দাও। যুবক মানুষের ভবিষ্যৎ তুমি অনেক উজ্জ্বল করে দাও। ওয়াল ফ্যামিলি বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করো। তাকে একটা নেক নেক সন্তান, হক্কানি আলেম সন্তান আল্লাহ তুমি দান করো। ঠিক আছে, জাযাকুমুল্লাহ। খুব খুশি হয়েছি। আর কোন যুবক এরকম দোয়া নিয়ে আছেন? যুবক মুরব্বী দুটো হাত জাগাবেন। আব্বা মা কবরে চলে গেছে, মার নামে ৫,০০০, বাপের নামে ৫,০০০। আপনাদের এলাকায় অনেক মেহগনি গাছ আছে, ছোট ছোট দুটি গাছ বেচলে পারা ৫ ৫ 10,000 টাকা বেরোয় আসে। বাপের ভিটে গাছ লাগায় খাচ্ছেন আপনি কামাই করে বেশি কিনে। দুই মুরব্বীর নামে দুটি গাছ পাঠায় দেন একটু, আমি এখান থেকে দোয়া করবো, জান্নাতের গাছ পাবে। আছেন কোনো বাংলা আল্লাহর বান্দা? ৫ ৫ 10,000 টাকা আব্বা মার জন্য। আলাইসাম ইনকুম রজুলুর রশিদ। চারটে মানুষ তৈরি হতো, চারটে মানুষ, দুইজন পাইছি আর দুইটা মানুষ, চার সাহাবার সাথে চারজন, 10-10 হাজার টাকা করে। প্রাণ খুলে দোয়া করব গভীর রাত্রে, আল্লাহ পাক আপনাকে হজ নসিব করবে, সুস্থতার সাথে লম্বা হায়াত দান করবে। আছেন 10,000 টাকা দেনেওয়ালা আছেন কোন আল্লাহর বান্দা? দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তৈরি করে দাও। আমার কথায় নূর নাই, আমার আমল ভালো না, এজন্য আল্লাহ তোমার বান্দাদের দিল তৈরি হয় নাই। আল্লাহ তোমার রহমতের দ্বারা তোমার বান্দাদের দিল তৈরি করে দাও। পরকালের পাথের জন্য সদকা জারিয়ার নিয়তে 10,000 টাকা দেন হলো, দুইটা মানুষ চাইছে, আল্লাহ তুমি তৈরি করে দাও। আল্লাহ কবুল করেন। আছেন কি নাম? ভাইয়ের নাম কি? হ্যাঁ ভাই মাহবুবুর রহমান, আল্লাহ কবুল করছে, আলহামদুলিল্লাহ। আপনার টাকা যদি হালাল হয় না দিয়ে পারবেন না, টাকার মধ্যে দোষ থাকলে আপনি হাজারো কাহিনী নিতে পারবো না, আর না দিলেই বুঝবো যে আপনার টাকার মধ্যে সমস্যা আছে, এই জন্যই দিতে পারতেছেন না। মাহবুব ভাই 10,000 টাকা দিতে পারছে, ওনার টাকা হালাল বুঝিয়া বুঝিয়ে আসছে। আল্লাহ ওনার টাকাকে কবুল করে নাও, হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দাও। সবাই বলেন আমিন। ওনাদের বেশি টাকা হইলে আমরাও বেশি পাবো। সুস্থতার সাথে লম্বা হায়াত দান করো, বলেন আমিন। এই তিনজনে 30,000 টাকা দিয়ে যে নেকি পাইছে, আল্লাহ 4 নম্বর জনে সমপরিমাণ নেকি দিও। এর একটা লোক আল্লাহ তুমি তৈরি করে দাও, 10,000 টাকা দেনেওয়ালা। 10,000 টাকা 4 নম্বর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে জান্নাতি হবেন, শেরে খুদা আলীর সাথে জান্নাতি হবেন। আলী জান্নাতি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। 4 নম্বর ব্যক্তি কে আছেন? রজুলে রশিদ ডাক্তার আসগার আলী সাহেব বলেন নারায়ে তাকবীর। আল্লাহ ডাক্তার সাহেবের হাত যশ বাড়ায় দাও, উনার কাছে যত রুগী আসবে সব রুগী যেন অল্প চিকিৎসায় সুস্থ হয়ে যায়। হ্যাঁ, গরুর ডাক্তার তো, গরুও তো রুগী, গরুও রুগী না, গরু তো আর সুস্থ না, সুস্থ নালি অসুস্থ নালি তার আসে না। আল্লাহ ওনার হাত যশ বাড়ায় দাও, বলেন আমিন।
হালাল ভাবে অনেক টাকার মালিক বানায় দাও, মক্কা মদিনা জিয়ারত নসিব করো। চার সাহাবার সাথে চারজন, আল্লাহ রসুলের সাথে যাওয়ার মতো একটা মানুষ নাই জান্নাতে যাওয়ার মতো। নবী পাকের সাথে যাবেন। আমি চার সাহাবার সাথে চারজন খুঁজছি, পাইছি। নবী আলাইহিস সালামের সাথে জান্নাতে যাওয়ার মতো 10,000 টাকা দিয়ে একটা লোক হিম্মত করে ফেলেন। আমরা দোয়া করবো আল্লাহ আপনাকে নবী আলাইহিস সালামের সাথে জান্নাতি করবে। আছেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতি হবেন। আল্লাহ তোমার একটা বান্দা তৈরি করে দাও তোমার নবীর সাথে জান্নাতি হওয়ার জন্য। আছেন আছেন আছেন, কে আছেন? রজুল রশিদ তৈরি হতে থাকুক, একেবারে নিচে চলে যাচ্ছি, কষ্ট হয়ে যাচ্ছে, পারতেছি না। 2000 টাকার একটা লোক, আর ওই দুইজন থাকলো কিন্তু, এক টন রডালা একজন, আর আল্লাহ রসুলের সাথে জান্নাতি যার জন্য একটা লোক। দুইটা খাতা হয় না, খালি রেখে আসলাম আর কি। 2000 টাকা দেনে একটা করে মানুষ দাঁড়া, 2000 টাকা অনলি, 2000 টাকা। হেফজোখানা সাদ হবে, আল্লাহর কোরআনের ঘরে সাদ হবে। 2000 টাকা দেনেওয়ালা একজন মানুষ সর্বপ্রথম হাত উঠাইলে আমি বিশ্বাস করি এ ব্যাপারে অনেক হয়ে যাবে। আবারও হুজুরের শ্বশুর 2000 টাকা দেওয়ার জন্য, কিনাম মৌলানা মুফতি ওমর ফারুক সাহেব 2000, ওই যে হুজুরের শ্বশুর আবারও 2000 টাকা। আল্লাহ কবুল করেন। 2000 টাকা দেনেওয়ালা মানুষ নাই। আমার মা বোনরা পর্দার আড়াল থেকে আপনারা কিছু খবর পাঠান। আবার 2000 টাকা চাইছি, বেশি টাকা চাই নেই, একটু মহব্বতের সাথে হিম্মত করে বলেন 2000 টাকা, 2000 টাকা। কে আছেন? টাকা দিতে কষ্ট হলে 2000 টাকার সিমেন্ট দিলেও হবে। আছেন? আছেন কেউ? 2000, 1000, 2000, 1000। পারতেছি না, খুব কষ্ট হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি কর। 2000, 1000 টাকা দেনেওয়ালা 2 বস্তা, 5 বস্তা, 1 বস্তা সিমেন্ট লেখায় ফেলেন তাড়াতাড়ি টপ টপ করে। এর সে সাথ দিতে হবে যেহেতু, এর ভিতর থেকে 100 বস্তা সিমেন্ট হয়ে যেতে পারে। 1-2 বস্তা করে সিমেন্ট দেওয়ার লোক নেই। 2 বস্তা সিমেন্ট। ভাইয়ের নাম কি? আবু বকর, মাওলানা আবু বকর সাহেব 2 বস্তা সিমেন্ট। আল্লাহ হায়াতে তো বাড়ায় দাও। ওলামাই কেরামের পয়সা কম দেবেই বা কোত্থেকে, যা কামাই করে তার থেকে 2 বস্তা সিমেন্ট আল্লাহ দান কবুল করেন, সবাই বলেন আমিন। 1-2 বস্তা সিমেন্ট বলেন না, টপাটপ করে বলে ফেলেন। ওই যে 1 বস্তা সিমেন্ট, কি নাম? আতিয়ার রহমান ভাই।